মজুমদার, অরণি সেন, অভীক গোস্বামী, স্বপন সেনগুপ্ত, সুশান্ত দাস, শিঞ্জন ঘোষ ও অনিকেত দেব। শুরু হচ্ছে আজকের স্বল্প দৈর্ঘ্যের শ্রুতি নাটক বিদ্যাসাগর তমশা থেকে আলোর দিশারী।
ভগিনীরা করহ প্রণাম,
আহা করহ প্রণাম, আহা করহ প্রণাম।
তিনি বলেন নারী যদি শিক্ষা নাহি পায়, অন্ধকার থেকে মুক্তি কি হবে উপায়?
আহা কি হবে উপায়, আহা কি হবে উপায়।
তাই তিনি দাঁড়ে দাঁড়ে এই ভিক্ষা চান, মেয়েদের স্কুলেতে একটি কন্যাদান।
আহা একটি কন্যাদান, আহা একটি কন্যাদান।
নারী রক্ষায় রামমোহন যে পথ দেখান, ঈশ্বরচন্দ্র সেই পথে আলো জ্বেলে দেন।
আহা আলো জ্বেলে দেন, আহা আলো জ্বেলে দেন।
শোনো শোনো কন্যা মাতা আদরের বোন, অশ্রু জল মোছো আজ ঘুচাও ক্রন্দন।
ছি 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 ছি, দেশটার হলোটা কি? মেয়েরা আবার লেখা পড়া শিখবে, তার মানে স্ত্রী শিক্ষা। আরে বাবা, যে নারীর বুদ্ধি নেই, বিবেচনা নেই, সমাজে বিচরণ নেই, তার আবার লেখা পড়া।
বটে, নারীকে লেখাপড়া শেখাবে না, স্কুলে যেতে দেবে না, আবার তোমরাই একই সাথে বলছো যে নারীদের বুদ্ধি বিবেচনা নেই। আরে শিক্ষাই তো আলো দেয়, জ্ঞানের আলো জ্বালায়।
আরে বাবা, এ তো যুগ যুগান্তের বিধান। মেয়েদের শিক্ষা সে তো এক অনাচার। শাস্ত্রে বলেছে।
শাস্ত্রে বলেছে? তা কি বলেছে শাস্ত্রে বলুন তো?
শাস্ত্রে লেখা আছে, মেয়েরা লেখাপড়া শিখলে ব্যভিচারিণী হয়, স্বামী এবং অন্যান্য গুরুজনদের অবজ্ঞা করতে শেখে।
পণ্ডিত মহামহোপাধ্যায় মশাই, ওই যে ওই যে বিদ্যাসাগর আসছেন। তিনি তার চৌগ্রামের মেয়েদের স্কুলের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন, একটি করে কন্যা সন্তান ভিক্ষে চাইছেন। আসুন আসুন তবে তাকেই শুধাই।
ওয়ে বিদ্যাসাগর, আমাকে নিশ্চয়ই তোমার বিলক্ষণ চেনা আছে। বহুদিন বহু বছর ধরে আমি প্রাচীন সংস্কৃত টোলে পড়াচ্ছি।
তা আমাদের মতামত না নিয়েই তুমি স্ত্রী শিক্ষা চালু করছো, এত ধৃষ্টতা!
নমস্কার গুরুমশাই, আমি ঈশ্বরচন্দ্র শর্মা একজন নিতান্ত নগণ্য মানুষ, কিন্তু আমি দেশে সার্বজনীন শিক্ষা বিস্তারে আগ্রহী।
তা ভালো, তা ভালো, কিন্তু তোমার উদ্দেশ্য তো সাধু নয় বাপু। আমি শুনলুম তোমার স্কুলগুলির মধ্যে মেয়েদের স্কুলও আছে।
বিলক্ষণ আছে গুরুমশাই, কারণ সমাজ তো নারী ও পুরুষ উভয়েরই মিলিত শক্তি।
বটে। তা বলি হে ঈশ্বরচন্দ্র, সমাজ তো আমরাই, তা মানো তো। সমাজের ভূত ভবিষ্যৎ বর্তমান সবই আমরা ঠিক করি। রাজা রাধাকান্ত দেব, জমিদার রামকমল সেন আর পণ্ডিত ভূস্বামী ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, আর আমরা ধর্মগুরু সমাজ, আমরাই বিধান দিয়ে থাকি। আমাদের বিধান মানো, মেয়েদের পাপাচারী স্কুল বন্ধ করে দাও, নইলে ধনে প্রাণী মরবে।
আমি ঈশ্বরচন্দ্র শর্মা কখনো দেশাচার লোকাচারের ভয়ে ভীত নই। আমি কারো দাস নই। যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে যা নিজের বা সমাজের মঙ্গলের জন্য উচিত বা আবশ্যক বলে মনে হয় তাই করি। নীতি ও আদর্শের প্রশ্নে আমি কখনো আপোষ করি না।
যা শাস্ত্র বিরোধী তাই গরিব কাজ। যারা ধর্ম বিরোধী, যারা বেদ বেদান্ত বিরোধী, তাদের সমাজে স্থান নেই। তুমি বাপু বনে গিয়ে বাস করো, সমাজে তোমাকে প্রয়োজন নেই।
এতদিন তো মুনি ঋষিরাই জঙ্গলে গুহায় নিভৃতে বসে ধ্যান করতেন, বরং আপনিই যান না বনে জঙ্গলে। আপনাদের চিন্তা ভাবনায় আর সমাজের মঙ্গল হবে না। আচ্ছা আচ্ছা, এই স্ত্রী শিক্ষার বিষয়ে আপনার আপত্তিটা কোথায়?
কেন কেন মূর্খের মতো কথা বলছো? মহর্ষি অঙ্গিরামুনি বলেছেন হিন্দু শাস্ত্রে স্ত্রী শিক্ষার কোনো উল্লেখ নেই, বিধান নেই। মেয়েরা লেখাপড়া শিখলে ব্যভিচারিণী হয়, স্বামী এবং গুরুজনদের অবজ্ঞা করতে শেখে। তাছাড়া মেয়েদের তো আর অর্থ উপার্জন করতে হয় না, তাদের বিদ্যা শিক্ষার কি প্রয়োজন? মেয়েরা লেখাপড়া শিখলে কাল বৈগুণ্যে বিধবা হয়। তাছাড়া সমাজে মেয়েদের বিচরণ করতে হয় না, ফলে শিক্ষার কি প্রয়োজন?
মহাশয়, আমি হিন্দু শাস্ত্র অনেক পড়েছি এবং ঘেঁটেছি, তন্ন তন্ন করে খুঁজেওছি। শাস্ত্রে কোথাও লেখা নেই যে স্ত্রী শিক্ষা অনুচিত। কারণ আমি বিলক্ষণ জানি যে এই শিক্ষা বিস্তার করতে গেলে আপনাদের মতো ধর্মান্ধ মহামহোপাধ্যায়দের সামনে আমাকে পড়তেই হবে।
তোমার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। আমি সমাজপতিদের ডাকবো, তোমার বিচার হবে।
কেন চটে যাচ্ছেন? এই শান্তভাবে বসুন।
মহর্ষি মনু কি বলেছে জানেন? মনুসংহিতার চতুর্দশ অধ্যায়ে লেখা আছে যে কন্যাকে সযত্নে পালন করতে হয় এবং তাদের শিক্ষা দেওয়া উচিত। কন্যা পে এবং পালনিয়া শিক্ষা নিয়তি যত্নতঃ। যদিও মনু নারীর ক্ষেত্রে বিবাহ, প্রতিসেবা এবং গৃহকর্মকেই অগ্রাধিকার দিয়েছেন, কিন্তু নারীকে মূর্খ রাখার বিধান তিনি কোথাও দেননি। তাছাড়া ঋগ্বেদে নারীর বেদমন্ত্র উচ্চারণের অধিকার দেওয়া হয়েছে এবং বেদমন্ত্রের কিছু কিছু রচয়িতা তো বিদুষী নারীরাই।
কিন্তু মহর্ষি অঙ্গিরামুনি।
আরে রাখুন মশাই আপনার অঙ্গিরা মুনি, শাস্ত্র থেকে আপনি প্রমাণ করুন তো মেয়েদের মূর্খ করে রাখার বিধান সেখানে আছে। আর মহিষী মৈত্রেয়ী খনার কথা আপনি ভুলে গেলেন? ধর্মগ্রন্থেও অনেক উদাহরণ আছে যেখানে মেয়েরা স্বাধীন চিন্তা করেছে। এই যেমন ধরুন আপনার কৈকেয়ী। কৈকেয়ীর সাহস কি করে হলো রাজা দশরথকে পূর্ব প্রতিজ্ঞায় বদ্ধ করতে? আচ্ছা, লক্ষ্মণ বনগমন করলেও তার স্ত্রী উর্মিলা তার সঙ্গে না গিয়ে প্রাসাদেই থেকে গেলেন। মন্দোদরীও বিলাপ করতে করতে স্বামীর যথেষ্ট নিন্দা করেছেন। আরো আছে, আরো আছে এই নারীদের স্বাধীন ভূমিকার কথা।
দেখো, আমার বাতুলতার জবাব আমি এখন দেব না, কারণ পথে ঘাটে যত্রতত্র শাস্ত্র বিচার হয় না। আমি চলি, তবে আমার শিষ্যদের আমি পাঠাচ্ছি, পণ্ডিত কুলকেও খবর দেব। ঘোর অনাচার, ঘোর অনাচার। যাই, আজ আবার মহাপূজা মহাব্রত আছে।
যেখানে যুক্তির প্রখর আলো সেখানে কূপমণ্ডূকরা থাকবেন কি করে?
I I I I I I I এখানে গোল বেঁধেছে কেন?
এখানে শান্তপল্লী জীবনে এত অশান্তি কে করছে?
ওই যে উনি বিদ্যাসাগর, সমাজের সংস্কারক না সমাজের সংহারক?
হ্যাঁ, উনি তো ইংরেজদের পরামর্শে তাদেরই অনুচর বৃত্তি করে প্রাচীন ভারতীয় শিক্ষার বদলে ওই ওই খ্রিস্টান শিক্ষার ব্যবস্থা করছে।
বিদ্যাসাগর উপাধি হয়েছে, এবার অন্য কোনো শিরোপা মিলবে।
বিলক্ষণ বিলক্ষণ, তাই তো এত ছোটাছুটি, এত লোভ। লোভে পাপ, পাপে মৃত্যু।
আমি কারোর তল্পিবাহক নই। আমাদের দেশে অনেকেই নিজের এবং স্বদেশের মর্যাদা নষ্ট করে ইংরেজদের অনুগ্রহ লাভ করার জন্য ইংরেজদের অনুকরণ করছে, তাদের পশ্চাতে ছুটছে। কিন্তু বিদ্যাসাগর সাহেবদের হস্ত হতে শিরোপা নেবার জন্য কখনো মাথা নত করেনি এবং মাথা নত করবে না। পণ্ডিত সমাজের কাছে আমার আবেদন, আমাকে কাজ করতে দিন। আমি সার্বজনীন শিক্ষা চাই, আমি স্ত্রী শিক্ষা চাই, আমি বিধবা বিবাহ প্রবর্তন করতে চাই, বাল্য বিবাহ রোধ করতে চাই। সবই সবই এই সমাজের মঙ্গলের জন্য করছি।
শুকনো নদীতে যখন জল চলে না, তখন তলাকার পাথরগুলো পথ আগলে বসে। তেমনি পুরনো অচল ভুলে ভরা সমাজকে সংস্কারের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। একদিকে স্বদেশের মানুষের প্রবল বাধা, অন্যদিকে বিদেশি ইংরেজরা ওদের প্রয়োজনের বেশি আমাকে সাহায্য করবে না। কিন্তু আমি আমার আদর্শ এবং কর্তব্য কর্ম থেকে বিন্দুমাত্র বিচলিত হব না।
ইতিমধ্যেই সার্বজনীন শিক্ষা বিস্তার, পাঠ্যসূচি এবং পাঠ পরিকল্পনা নিয়ে বিদ্যাসাগর মহাশয়ের সাথে ইংরেজ শাসকদের গোল বেঁধেছে। কাশীর সংস্কৃত কলেজের প্রিন্সিপাল ভ্যালেন্টাইন সাহেব কলেজের পাঠ্যসূচিতে প্রাচীন ধর্মীয় শিক্ষাকে রাখতে চান। তিনি সাংখ্য ও বেদান্তের সাথে ইউরোপের বিশপ বার্কলের একই ধরনের এনকোয়ারি পড়াতে চান। কিন্তু বিদ্যাসাগর মনে করেন পাঠ্যসূচিতে থাকবে চার্বাক দর্শন, জন স্টুয়ার্ট মিলের লজিক, গিজোর লেখা ইতিহাস, ইউক্লিডের জ্যামিতি, নিউটনের প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা, জনস্টনের মানচিত্র ও ফরাসি বিপ্লব ও ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কথা। বিদ্যাসাগর মনে করেন সংস্কৃত গণিত গ্রন্থের বদলে ইংরাজি গণিত গ্রন্থ পড়ানো দরকার, যা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান ও আধুনিক চিন্তা সেটাই পড়াতে হবে। কিন্তু তিনি বাধা পাচ্ছেন পদে পদে। বিদ্যাসাগর বলেছেন তাকে যদি আত্মসম্মান ও আত্মমর্যাদার ভিত্তিতে কাজ করতে না দেওয়া হয় তাহলে তিনি চাকরি ছেড়ে দেবেন। প্রয়োজনে তিনি আলু পটল বেচে খাবেন, মুদি দোকান চালিয়ে খাবেন, দরকার হলে একবেলা খাবেন, তবুও তার আদর্শ কোনো পরিস্থিতিতেই ত্যাগ করবেন না। এই মানুষটি একদিকে শিক্ষা বিস্তারের জন্য বিদ্যালয় খুলছেন, তিনি আবার ছাত্র জোটাতে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, তিনিই পাঠ্য বই লিখছেন, আবার তিনিই শিক্ষক তৈরি করার জন্য নর্মাল স্কুল খুলেছেন। একেবারে একেবারে জীবনের সর্বস্ব দিয়ে তিনি শিক্ষা বিস্তারে লেগেছেন। আর আর এই মানুষটাকেই আর এই মানুষটাকেই আপনারা অপমান করছেন, গালাগালি দিচ্ছেন, নির্যাতন করছেন, এমনকি এই মানুষটার প্রাণনাশের চেষ্টা হচ্ছে।
দেশের মানুষ একদিন বুঝবে আমার হৃদয়ের ব্যথা, যেমন আজ কেউ বুঝতে পারছে না বাল বৈধব্যের যন্ত্রণা।
বিদ্যাসাগর মশাই, আপনি যাই বলুন না কেন, আপনাকে আমরা সমাজে ঠাঁই দেব না। ঘোর অনাচার শুরু করেছেন আপনি। একদিকে স্ত্রী শিক্ষা, অন্যদিকে বিধবার বিয়ে। এই দেশটাকে রসাতলে নিয়ে যাবেন, একেবারে একেবারে রসাতলে নিয়ে যাবেন।
নাচ হবে তাহলে বুঝেছ, সর্বনাশ, একেবারে সর্বনাশ। আরে এই তো পাপ, ঘোর কলি। আর বিধবার আবার বিয়ে, এ বলে কি এরা? আমি রামদাস তর্কবাগীশ মহাপণ্ডিত, আমার দেওয়া বিধান কিনা খণ্ডন করবে ওই ওই বিদ্যাসাগর?
খণ্ডন মানে একেবারে ঘোরতর খণ্ডন। শুনেছেন, আগামী সাতই ডিসেম্বর প্রথম বেদবা বিবাহ হতে চলেছে। ওই কালীমতি নামে এক বেদবাকে নাকি বিয়ে করবে শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, ওই বিদ্যাসাগরেরই এক চেলা।
হ্যাঁ, এই বিয়ে হয়ে গেলে তো বিদ্যাসাগরের জয় জয়কার হয়ে যাবে।
অথচ অথচ অথর্ববেদে সহমরণ আছে, বিধবা বিবাহ নেই, হ্যাঁ একেবারেই নেই।
বিলক্ষণ বিলক্ষণ। ধর্মনাথ বিদ্যাসাগর কি জানে যে মহর্ষি মনু বলিয়াছেন সাধ্বী স্ত্রী দ্বিতীয়বার বিবাহের কোনো বিধান নাই?
হ্যাঁ, মনুসংহিতায় তো পরিষ্কার বলা আছে, স্ত্রীলোক বালিকা অবস্থায় পিতার বশে, যৌবনে স্বামীর বশে এবং স্বামীর মৃত্যু হলে পুত্রের বশে থাকবে। ওই অন্যগামিনী কদাচ হবে না।
বিলক্ষণ বিলক্ষণ। মনু বলেছে স্বামী দুঃশীল, পর্দার নিরত এবং একেবারে গুণবর্জিত হলেও সাধ্বী স্ত্রীর কর্তব্য হলো তারই একনিষ্ঠ সেবা করা, কারণ পতি সতীর ধর্ম।
আপনারা যতই বলুন না কেন শ্রীশের বিয়ে হবেই, কারণ জমিদার রামগোপাল ঘোষ এই বিয়েতে বিদ্যাসাগরের সঙ্গে সহমত হয়েছে।
চুপ করুন, চুপ করুন। খোশ হয়ে কুলীন পণ্ডিত ব্রাহ্মণদের সাথে পারবে পারবে আপনাদের রামগোপাল?
রামমোহন রায়ের সময়ও তো পণ্ডিত কুল গোড়া হিন্দু সমাজ হার মেনেছিল তার তীক্ষ্ণ শাস্ত্র বিচারের কাছে। রামমোহন দেখিয়েছিলেন ঋগ্বেদে সহমরণের কথা লেখা নেই। তিনি এও দেখিয়েছিলেন যে রাজা দশরথের মৃত্যুর পর তার কোনো রানী সতী হয়ে সহমরণে যাননি। তাহলে অথর্ব বেদে যাই লেখা থাকুক না কেন, অন্য বিধানও ছিল। মনে রাখবেন, শাস্ত্রও যুগে যুগে পাল্টায়। শাস্ত্রের চাইতে মানুষ অনেক বড়।
মোটেই না। পবিত্র মহাভারতে রাজা পাণ্ডুর মৃত্যুর পর তার সতী সাধ্বী স্ত্রী মাদ্রী স্বেচ্ছায় সহমরণে গিয়েছিলেন এবং এবং এটাই যুগে যুগে চলবে।
মক্ষম যুক্তি বটে, মক্ষম যুক্তি।
এ ধরনের খণ্ডিত জ্ঞান নিয়ে আপনারা মহাপণ্ডিত হলেন কি করে? তা আপনারা জানেন কি পাণ্ডুর অন্য স্ত্রী কুন্তি দেবী সহমরণে যাননি? কুন্তি যতদিন বেঁচে ছিলেন শ্রদ্ধার আসনেই ছিলেন।
আ শুনলেন বুঝি? কি গা, তবে তো একটু ভুল হয়ে গেল।
আরে সহমরণ ছাড়ো হে, বিধবা বিয়ের কথা বলো।
হ্যাঁ হ্যাঁ তাই তাই, বিধবা বিয়ের কথা বলুন, ওটা তো ঘোরতর শাস্ত্র বিরোধী, তাই না?
না, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর তখন পাগলের মতো শাস্ত্রীয় পুঁথিপত্র ঘাঁটছিলেন। তিনি যে কত রাত ঘুমননি তা আমি জানি। তখন আপনাদের মতো পণ্ডিতরা তাকে গিলে খাবে আর কি। একদিন ভোর রাতে বিদ্যাসাগর চিৎকার করে উঠলেন, পাইয়াছি পাইয়াছি। সেই পুঁথিখানি ছিল পরাশর সংহিতা। পরাশর সংহিতায় লেখা আছে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত।
হ্যাঁ, বলে কি
বটে।
প্রতিপাদ্য করুন তো, প্রতিপাদ্য করুন।
যে পরাশর সংহিতা আপনারা বগলে নিয়ে ঘোরেন, তার শেষে কি লেখা আছে জানেন?
ইয়ে মানে কি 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 লেখা আছে একটু সংস্কৃত আদি শ্লোকটা বলুন দেখি।
বলুন দেখি।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, তাহলে না হয় মানব।
তাহলে শুনুন, পরাশর সংহিতা বলছে, নষ্টে মৃতে ক্লীবে চ পতিতে পতৌ পঞ্চসাপৎসু নারীনাং পতিরন্ন বিধেয়তে।
ইয়ে মানে একটু প্রাঞ্জল করে বললে হয় না?
এর মানে হলো স্বামী যদি লম্পট হয়, ক্লীব হয়, অযোগ্য বা মরে যায়, এসব ক্ষেত্রে ইচ্ছা করলে পতিত্যাগ করার অধিকার এবং অন্য পতিবরণ করার মতো অধিকার মেয়েদের আছে। আমি একথা সরকার বাহাদুরের কাছে লিখিত প্রমাণ দিয়েছি, জনসমক্ষেও আনব।
কিন্তু কিন্তু শোভাবাজার রাজবাড়িতে বাঘা বাঘা পণ্ডিতরা আপনার ওই শাস্ত্র প্রমাণ পেলেও পেলেও বলছে যে বিধবা বিবাহ একটি লোকাচার, আর এই লোকাচার এটা চলে না।
বটেই তো, শত শত বছরের লোকাচার একদিনের শাস্ত্র বিচারে চলে যাবে, তা হয় নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পিতৃ পিতামহ, তস্য পিতা তস্য পিতামহরা যে নিয়ম, যে বিধান দিয়ে গিয়েছেন তা তো চলবেই, এ তো বন্ধ হওয়ার নয়।
বাহ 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 বাহ, যারা আপনারা এতদিন শাস্ত্র শাস্ত্র বলে গলা ফাটাচ্ছিলেন, এখন তারাই শাস্ত্র ছেড়ে দিয়ে লোকাচারের দোহাই দিচ্ছেন। আপনারা কি বাল বিধবাদের জীবনের ব্যথা জানেন? রামমোহন সতীদাহ আইন করে বন্ধ করে দিয়ে গেছেন, কিন্তু এ দেশের ঘরে ঘরে বাল বিধবাদের তিলে তিলে নানা আচার বিচারের পাকে পড়ে জন্মিত অবস্থায় রয়েছে। তারা জীবিত অবস্থাতেও মৃত। আপনারা মনে করেন পতিবিয়োগ হলেই স্ত্রী জাতির শরীর পাষাণ হয়ে যায়, দুঃখ আর দুঃখ থাকে না, যন্ত্রণা আর যন্ত্রণা বলে বোধ হয় না, দুর্জয় রিপুবর্গ এককালে নির্মূল হয়ে যায়। কিন্তু আপনাদের সিদ্ধান্ত যে নিতান্ত ভ্রান্তিমূলক, তার পদে পদে উদাহরণ পাওয়া যাচ্ছে। এই তো এই তো সেদিন এক বাল বিধবা একটি চিঠি লিখেছিল। কি লিখেছিল শুনবেন?
শ্রদ্ধেয় বিদ্যাসাগর মশাই, তোমাকে শত কোটি প্রণাম। আমি এদেশেরই এক এক হতভাগিনী বিধবা মেয়ে। বাড়ির অন্তপুরের অন্ধকার থেকে একবার একবার শুধু তোমার চরণ স্পর্শ করার জন্য আকুল হয়ে উঠেছি। আমি জন্মেছি এক ব্রাহ্মণ পরিবারে। সমাজে এক ঘরে হয়ে যাওয়ার ভয়ে আমার বাবা মা আত্মীয় স্বজন আমাকে মাত্র মাত্র সাত বছর বয়সে বিয়ে দিয়ে দেয়। আমার স্বামী তখন সত্তর বছরের এক বৃদ্ধ কুলীন ব্রাহ্মণ। আমার স্বামীর আরো অনেক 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 স্ত্রী ছিল। আমি শুনেছি যে উনি নাকি মোট বিরাশি জন আমারই মতো মেয়েকে বিয়ে করে উদ্ধার করেছেন।
আমার যখন চোদ্দ বছর বয়স, আমি বিধবা হয়ে যাই। আমার অস্পষ্টভাবে মনে পড়ে আমি আমি এই জীবনে চার থেকে পাঁচবার স্বামীর দর্শন পেয়েছিলাম। তার চেহারাও এখন মনে পড়ে না। তিনি আমাকে বিয়ে করে উদ্ধার করেছিলেন। এই পুণ্য কাজের জন্য তিনি বাবার কাছে টাকা নিতে আসতেন, অন্য লোকও পাঠাতেন টাকা নেয়ার জন্য। আমাদের মতো এদেশের শত শত বাল বিধবার জীবন ভয়ঙ্কর। এর চেয়ে সহমরণে গিয়ে চিতায় যাওয়াও ভালো ছিল। আমরা অশুভ, অশুচি, আমাদের মুখ দেখলেও নাকি অকল্যাণ হয়। আমাদের একবেলা খেতে দেয়া হয়, তাও পিণ্ডের মতো শুধু এক গালা ভাত, কখনো কখনো পাতের উচ্ছিষ্ট জোটে কপালে। কোনো শুভ কাজে, কোনো উৎসবে আমাদের যেতে দেয়া হয় না। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সমস্ত বার ব্রতের দিনে আমাদের নির্জলা উপোস করতে হয়। একটু একটু তৃষ্ণার জলও দেয়া হয় না। মাঝে মাঝে চিৎকার করি, কপাল কুটি, কিন্তু কিন্তু লাভ হয় না। তুমি তো একদিন একদিন শান্তিপুরের গ্রামের পথে যেতে যেতে একটা ছোট্ট মেয়ের কান্না শুনে থমকে দাঁড়িয়েছিলে। মেয়েটির বয়স ছিল মাত্র আট বছর। ও চিৎকার করছিল, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও, তেষ্টা পেয়েছে, একটু একটু জল দাও। বাড়ির লোকজনের কাছে তুমি গিয়ে জিজ্ঞাসা করছিলে, মেয়েটি কাঁদছে কেন, কেন ওকে খেতে দেওয়া হচ্ছে না? বাড়ির লোকজন বলেছিল, ও মেয়ে নয়, বেধবা, আজ একাদশী, তাই ওকে নির্জলা উপোস থাকতে হবে। ওই ছোট্ট মেয়েটি একাদশীর কি বোঝে বলুন তো? তোমার শত অনুরোধেও বাড়ির লোকজন মেয়েটিকে খেতে দেয়নি, বরং ওকে একটা ঘরে ফেলে দিয়ে বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়েছিল। তারা বলেছিল বলেছিল স্বামী হারিয়ে বিধবা হয়ে ওর ইহকাল তো গেছে, এরপর একাদশীতে অন্ন জল গ্রহণ করলে মেয়েটির তো পরকালও যাবে।
সেদিন ফেরার পথে সন্ধেবেলা তুমি শুনতে পেয়েছিলে শুনতে পেয়েছিলে মেয়েটি মারা গেছে। সেদিন তুমি পথের ধুলায় বসে পড়ে শিশুর মতো কেঁদেছিলে। তোমার চোখের জলের দাম এই নিষ্ঠুর সমাজ হয়তো দেবে না, কিন্তু আমরা আমরা ঘরে ঘরে শত শত হতভাগিনী মেয়েরা একবার একবার শুধু একবার তোমার চরণ স্পর্শ করার জন্য আকুল হয়ে আছি। একবার একবার পায়ের ধুলো দিও। ইতি এদেশেরই এক হতভাগিনী মেয়ে।
তাই তো আমি ভাবি গো মা, যে দেশের পুরুষ জাতির দয়া নেই, ধর্ম নেই, ন্যায় অন্যায় বিচার নেই, হিতাহিত বোধ নেই, সৎ বিবেচনা নেই, কেবল লৌকিকতা ও লোকাচার রক্ষাই পরম ধর্ম ও প্রধান কর্ম, আর যেন আর যেন সে দেশে হতভাগা অবলা জাতি জন্মগ্রহণ না করে। এদেশে ধর্মের কুয়াচারের শেকল নারীকে মানুষ হিসেবে নয়, দাসী হিসেবে বন্দী করে রেখেছে। আমি বলতে চাই আমি বলতে চাই নারীরাও মানুষ, ওদের মানুষ হিসেবে আমি দেখতে চাই।
আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিল গঙ্গা যাত্রীর গলায়। কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সতীকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে এই বিংশ শতাব্দীর শেষ সীমায় দাঁড়িয়েও এ পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। তাই আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়। সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মেই আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন, জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন, জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন।
সায়ন্তি মজুমদার, অরণি সেন, অভীক গোস্বামী, স্বপন সেনগুপ্ত, সুশান্ত দাস, শিঞ্জন ঘোষ, অনিকেত দেব। রচনা করেছেন অমল সেন, পরিচালনায় তপন চক্রবর্তী।